পূজ্যপাদ স্বামী প্রেমেশানন্দজির মধুর স্মৃতি। কণা বন্দ্যোপাধ্যায়। পত্রিকার বত্রিশতম বর্ষ, ষষ্ঠ সংখ্যা। আর একদিনের কথা মনে পড়ে। চিত্রা ও বেবিদি তখন বহরমপুরে বিটি পড়ছে, আর আমি গার্লস কলেজের লাইব্রেরির দায়িত্বে আছি। উনিশশো সাতান্ন আটান্ন সাল হবে। বেবিদি একদিন বিকেলে কলেজে এসে আমায় বলল, খুব দরকার কণা, একবার প্রেমেশ মহারাজের কাছে যাবে? কিছুক্ষণ পরে আমরা সারগাছির উদ্দেশ্যে রওনা হই। পথে বেবিদি বলে, বিটি কলেজে কে ওর হাত দেখে বলেছে ওকে বিয়ে করে সংসারী হতে হবে। অথচ বেবিদি সারদা মঠে যোগদান করার সংকল্প স্থির করে মঠের সঙ্গে যোগাযোগ করছে। তাই সে উদ্বিগ্ন হয়ে উঠল হাতের রেখার নির্দেশ জেনে। সেই কারণেই পূজনীয় প্রেমেশানন্দজির সঙ্গে সে কথা বলতে চায়। আশ্রমে পৌঁছে প্রেমেশানন্দজিকে প্রণাম করে আমি তাকে সব কথা জানালাম। সব শুনে তিনি দৃঢ়কণ্ঠে বললেন, কি হাতের রেখা? হাতের রেখা কচকচ করে কেটে দেবে গোমা। আমার হাতে একটা নয়, দু দুটো বিয়ের রেখা ছিল। হাতের রেখা কচ কচ করে কেটেছি গোমা। হাতের রেখা, হাতের রেখা কি করবে? যা করার সে তো তুমি নিজে করবে। তারপর ধীরে ধীরে বললেন, পাণিনির নাম শুনেছ তো মা? মস্ত বড় ব্যাকরণবিদ। তাঁর কিশোর বয়সের একটা কাহিনী বলি শোনো। একবার তিনি বন্ধুদের সঙ্গে যাওয়ার সময় পথের ধারে এক হস্তরেখাবিদকে দেখতে পেলেন। কৈশোরের কৌতূহল বশে সকলে তাকে হাত দেখাতে শুরু করলেন। পাণিনির হাত দেখে তিনি বললেন, তোমার তো সবই বেশ ভালো দেখছি, কিন্তু তোমার বিদ্যালাভ হবে না। পাণিনি জিজ্ঞেস করলেন, আপনি কেমন করে বুঝলেন যে আমার বিদ্যালাভ হবে না? হস্তরেখাবিদ পাণিনির হাতের একটা রেখা দেখিয়ে বললেন, এই দেখো, এটা বিদ্যারেখা, এটা মাঝপথেই থেমে গেছে। শুনে পাণিনি তৎক্ষণাৎ নিজের কোমর থেকে একটা ছোট ছুরি বার করে নিজের হাতের তালু কেটে তাকে দৃঢ়কণ্ঠে বললেন, এই আপনার সামনে আমি হাতে নতুন রেখা সৃষ্টি করলাম, আপনাকে দেখিয়ে যাব আমার বিদ্যালাভ হয় কিনা। মাগো, একে বলে পুরুষকার, মানসিক দৃঢ়তা। যা স্থির করব নিজে তা করবই।
এইভাবে মহারাজ বেবিদিকে সাহস দিলেন, আশ্বস্ত করলেন। এই ঘটনার দু এক বছর পরেই বেবিদি শ্রী সারদা মঠে যোগদান করেন এবং পরে সন্ন্যাস লাভ করে প্রব্রাজিকা অসিতা প্রাণা নামে পরিচিত হন। এই দিনটির কথা কখনো ভুলব না। শান্ত মৃদুভাষী মহারাজের কি দৃঢ় কণ্ঠস্বর সেদিন আমরা শুনেছিলাম। উনিশশো বাষট্টি সাল বছরটা আমার জীবনে বড়ই দুঃখের। বছরের শুরুতেই জানুয়ারি মাসে আমার দীক্ষাগুরু পরম পূজ্যপাদ স্বামী শঙ্করানন্দজি শ্রী শ্রী ঠাকুরের চরণে মিলিত হয়েছেন। আবার জুন মাসেই প্রয়াত হলেন পরম পূজনীয় স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ, যাঁর স্নেহ সমাদর শুভেচ্ছা আমাদের ভরে রাখত। ওই বছর আমি কলকাতায় লাইব্রেরিয়ানশিপ ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছি। পরপর এই দুটি আঘাত আমাকে অস্থির করে তুলল। প্রেমেশানন্দজির জন্য খুব মন কেমন করতে লাগল। তাই বহরমপুর ফিরে পরদিনই সারগাছি আশ্রমে তাঁর কাছে গেলাম। প্রণাম করে বসা মাত্রই তিনি মজা করে বলতে লাগলেন, কি গো মা, দুই ছেলে ঠাকুরের কাছে চলে যাওয়াতে আর এক বুড়ো ছেলের জন্য অস্থির হয়ে পড়াশুনো ছেড়ে দিয়ে দৌড়ে তাকে দেখতে চলে এসেছ? মহারাজের কথা শুনে আমি আর কান্না চেপে রাখতে পারলাম না। আমি একটু শান্ত হতে মহারাজ নরম সুরে বলতে লাগলেন, কেমন মা গো তুমি? ওরা যখন পুরনো শরীরের যন্ত্রণায় অস্থির হচ্ছিলেন তখন তোমার তাঁদের জন্য কষ্ট হয়নি, আর এখন তারা পরম আনন্দে মায়ের আদরে রয়েছেন, তখন তোমার দুঃখ হচ্ছে? তুমি কেমন মা গো? মহারাজের কথার কি যে জবাব দিই তখন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।